এবার হাওড়ায় গণেশ পুজোকে কেন্দ্র করে উত্তেজনা, তৃণমূলের দুই গোষ্ঠীর কোন্দল, পথ অবরোধ, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী।
সেবামূলক কাজ বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করছে Kalyan Ghosh, জবাব চাই। কল্যাণ ঘোষের অত্যাচার মানছি না, মানব না। কল্যাণ ঘোষের অত্যাচার মানছি না, মানব না।
ডোমজুড় বিধানসভার লিলুয়া চকপাড়ায় যুব ফোরামের উদ্যোগে গত 3 বছর ধরে Trinomool কংগ্রেস কর্মীরা গণেশ পুজো করে আসছে। আর এবছর সেই পুজো দখল নেওয়ার অভিযোগ উঠল ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষের অনুগামীদের বিরুদ্ধে।
3 বছর যাবৎ আমরা 2022 সাল থেকে চালু করেছি, 2022, 2023, 2024, এই বছর 2025, 2000 এই 4 5 4 নিয়ে আমাদের 4 বছর। আজকে পুজোটা আমরা করে আসছি। আজকে এই পুজোটায় হঠাৎ করে আমাদের এমএলএ কল্যাণ ঘোষবাবুর মনে হয়েছে যে এই জায়গায় সেম পেসে উনি আবার আরেকটা গণেশ পুজো করবে। প্রথমে আজকে এই একটা অপদার্থ এমএলএ, তোলাবাজ এমএলএ, যে চারিদিকে তোলাবাজি করে বেড়ায়, তার টিম নিয়ে পুরো আমাদের অঞ্চলে তোলাবাজি করে বেড়ায়। আপনারা চারিদিকে যেখানে সেখানে নজর দিলে, মানুষের কাছে জিজ্ঞেস করলে আপনারা জানতে পারবেন যে এই এমএলএর কুকীর্তি কুকর্ম। আমরা প্রশাসনের কাছে পথ অবরোধ করে অলরেডি 1 ঘন্টা ধরে পথ অবরোধ আমরা চালাচ্ছি, আমরা আরও চালাবো যতক্ষণ না প্রশাসন আমাদেরকে কোনো পারমিশন দেবে যে এখানে এমএলএ এরম অপদার্থ এমএলএ এখানে এসে যতক্ষণ না বলবে এখানে আমরা ততক্ষণ অবধি এখানে অবরোধ আমরা তুলছি না। আমাদের অবরোধ চলছে, চলবে।
এ রাজ্যে শাসক দলের বিরুদ্ধে কখনো ফেরি দখলের অভিযোগ, কখনো মাঠ দখলের অভিযোগ, কখনো বাড়ি এবং ইটভাটা দখলের অভিযোগ, আর এবার অভিযোগ উঠল একেবারে গণেশ পুজো দখলের। আর এই অভিযোগে একেবারে পথ অবরোধ করলো স্থানীয় Trinomool কর্মীরা। অর্থাৎ ডোমজুড় বিধানসভার লিলুয়া চকপাড়ায় একটি গণেশ পুজোকে কেন্দ্র করে একেবারে উত্তপ্ত হয়ে উঠল। ঘটনাস্থলে ছুটে আসতে হলো লিলুয়া থানার পুলিশকে, নামাতে হলো র্যাব। একেবারে অভিযোগ খোদ ডোমজুড় বিধানসভার বিধায়ক কল্যাণ ঘোষের বিরুদ্ধে। তাদের অভিযোগ যে ডোমজুড় বিধানসভার বিধায়ক কল্যাণ ঘোষের যারা অনুগামী, তারা এই যে গণেশ পুজো, এই গণেশ পুজোকে তাদের দীর্ঘদিন তারা যে গণেশ পুজো করে আসছে, এই গণেশ পুজো দখল নেওয়ার চেষ্টা। এবার অভিযোগ যে এই এলাকায় দীর্ঘদিন যারা ডোমজুড়ের বিধায়ক অনুগামী, তারা কিন্তু দাপিয়ে বেড়াচ্ছে, তারা বিভিন্ন তোলাবাজি থেকে শুরু করে একাধিক অভিযোগ তাদের নামে আনছেন।
করছে কে? আমাদের হিন্দু ধর্মের উপর আঘাত করছে কে?
अच्छा, नहीं तो वहीं पर है, हम अभी उसी खबर में है, तो ये जाएगा।
হিন্দু ধর্মের উপর আঘাত করছে কে? এই কল্যাণ ঘোষের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ठीक ठीक ठीक।
আমাদের সেবামূলক কাজ বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করছে কে?
এই 235 পাটের পঞ্চায়েতের সদস্য। আমি যেদিন সদস্য হইনি, একজন Trinomool কংগ্রেসের কর্মী হিসেবেও আমি দেখেছি এই পুজো দীর্ঘ 4 বছর যাবৎ এইখানেই হচ্ছে। এই পুজোর উদ্বোধনও বিধায়ক Kalyan Ghosh ই করেছেন। আজকে ওনার কাছের লোক কিছু লোককে এই পূজায় হয়তো অন্তর্ভুক্ত করা হয়নি বা তারা এই পুজোর মধ্যে অন্তর্ভুক্ত হয়নি বলে তারা গুন্ডামি করবার জন্য এই পুজোকে বন্ধ করতে আসছে। এটা আমি পাড়ার একজন গ্রাম পঞ্চায়েতের সদস্য হিসেবে ধিক্কার জানাই। আমি আমার বিধায়ককে অনুরোধ করি, আপনি অবিলম্বে ব্যবস্থা নিন। এই পুজো এখানে হতো, এখানেই হবে, যাতে কোনো দুষ্কৃতিকারী এই পুজোকে বন্ধ না করতে পারে। ভগবান গণেশের নাম নিয়ে পুজো চলছে। এই পুজো আমরা এলাকার মানুষ হিসেবে চাই, এই পুজো যেখানে হতো সেখানেই হোক। একজন বিধায়ক হিসেবে ওনার এটাই কর্তব্য হয় যে যে পুজোটা যেখানে চলছে সেখানে করতে দেওয়া, তা না করে কিছু গুন্ডার প্রলোভনের কথায় উনি এই পুজোকে বন্ধ করার যে উদ্যোগ নিয়েছেন, এটাকে আমি তীব্র নিন্দা করছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলের মধ্যেই একটা গোষ্ঠী দ্বন্দ্ব তৈরি একটা বিষয় চলে আসছে না?
হ্যাঁ, সবসময় উনি এই কাণ্ড করে চলছেন। উনি কিছু গুন্ডা বাহিনী পুষে রেখেছে, তারা তার মদতে একটা নানান জায়গায় নানান অপকর্ম করে। আমরা বাধা দিলেও শোনেন না। যেহেতু উনি বিধায়ক, অনেক ক্ষমতার অধিকারী।
এই পুজোটায় হঠাৎ করে আমাদের এমএলএ Kalyan Ghosh বাবুর মনে হয়েছে যে এই জায়গায় সেম পেসে উনি আবার আরেকটা গণেশ পুজো করবে। প্রথমে এখানে উনি প্যান্ডেল করলো, আমরা বাধা দিলাম, আমরা বাধা দেওয়াতে উনি বলছে প্রশাসনের দ্বারস্থ হলাম। প্রশাসন এসে ওনাদেরকে বলাতে, হ্যাঁ, গৌর সাহা, চন্দন কর, আইএনটিইউসি সভাপতি গৌর সাহা, তারপরে এখানে আপনার আছে সোনালি, তারপরে আছে কালে বলে একটা ছেলে আছে, তারপরে পিঙ্কি মাঝি আছে, মঙ্গল গাইন আছে, যুব সভাপতি, এরা সবাই মিলে আজকে এইখানে আমরা যখন বাধা সৃষ্টি করি তখন বললো না, আমরা রাখিবন্ধন উৎসব করবো বলে প্যান্ডেল করছি পার্টি ব্যানারে। আমরা বলছি ঠিক আছে, তাহলে রাখিবন্ধন করছে, রাখিবন্ধন 9 তারিখ 10 তারিখ আমরা খুঁটি খুলে নেব, আমাদেরকে এটা প্রশাসনকে বলল। বলার পরে তারপরে 10 তারিখ হয়ে গেল, এরা কোনো প্যান্ডেল আর খুললো না। 11 তারিখ হয়ে গেল, খুললো না। 11 তারিখ আমাদের খুঁটি পুজো হলো, খুঁটি পুজো হওয়া ক্যান্সেল হলো, তারপরে হলো না। তারপরে আমরা প্রশাসনের দ্বারস্থ হলাম, সিপি সাহেব থেকে চালু করে ডিসি সাহেব থেকে চালু করে গৌতম চৌধুরী আমাদের দলের প্রেসিডেন্ট, এমএলএ Kalyan Ghosh, সবাইকে, তাপস মাইতি সবাইকে জানানো হলো। কৈলাস মিশ্রা আমাদের পুজো কমিটির সঙ্গে যুক্ত, ওনাকেও জানানো হলো। জানানোর পরে বিগত পরশুদিন এমএলএ Kalyan ঘোষের বাড়িতে আমাদের একটা গৌতম চৌধুরীর নেতৃত্বে একটা মিটিং হয়। সেই মিটিংয়ে ডিসিশান হয় যে পুজো আমরা করছি, আমরাই করব। হঠাৎ করে এখানে আজকে ওনাদের মনে হলো যে ওখানে আবার ওরা পুজো করবে বলে আজকে একটা ব্যানার বানিয়ে নিয়ে এখানে চলে এলো লাগাতে, যে না, এই পুজো তোমরা করতে পারবে না, এই পুজোটা আমরা করবে বলে আজকে এই এখন আমাদের ছেলেদের ওপর শারীরিকভাবে প্যান্ডেলওয়ালাকে ফোন করে এরা ধমকাচ্ছে চমকাচ্ছে, লাইটওয়ালাকে ফোন করে ধমকাচ্ছে চমকাচ্ছে, প্যান্ডেল করতে দেবো না, লাইট করতে দেবো না। তাই
আমি বলি কোনো রকম গোষ্ঠীদ্বন্দ্ব নেই। আমি বলি যারা অবরোধ করছে এটা ঠিক হচ্ছে না।
এটা ঠিক হচ্ছে না, অত্যন্ত তারা খারাপ কাজ করছে। একটা সামান্য গণেশ পুজোকে সামনে রেখে তারা অবরোধ করবে এলাকায়, আর বাংলায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোয় এত ধুমধামের সাথে করছে, প্রত্যেকটা পুজো এত হৈ হৈ করে একটা গ্র্যাভিটির মতো এত বাড়ছে পুজো আমাদের। আজকে সেখানে পুজোকে কেন্দ্র করে কেন অবরোধ হবে? যারা অবরোধ করছে তারা অত্যন্ত অন্যায় করছে, আমরা অ্যাডমিনিস্ট্রেশনকে জানাবো। এবং যারা কুরুচিকর কথা বলছে বিধায়কের সম্বন্ধে, এটা মাথায় রাখতে হবে, সে নির্বাচিত প্রতিনিধি। আমরা নিজেরা বসে মিটিয়ে দেবো। আমি নিজে বিধায়ক Kalyan ঘোষের বাড়িতে বসে মিটিয়ে দিয়েছি, 80% মিটে গেছে। খালি পুজোটা কারা অর্গানাইজ করবে তাই নিয়ে ব্যাপারটা একটুখানি দ্বিধা বিভক্ত চলছে।
বলছে তোলাবাজ এবং ধর্মের সাথে বিভাজন করছে, সরাসরি তারা অভিযোগ করছে।
না, এটা ঠিক নয়, এটা ঠিক নয়, এটা ঠিক নয়। সে নির্বাচিত প্রতিনিধি, দল তাকে টিকিট দিয়েছে, মানুষ তাকে নির্বাচিত করেছে, এটা ঠিক নয়।
তাদের ব্যানারে নাম দেখা যাচ্ছে যুব সভাপতি কৈলাস মিশ্র।
সেও আমাদের নিজেদের, Kalyan Ghosh বিধায়ক সেও আমাদের নিজেদের, আমরা নিজেরা বসে ঠিক করে নেব।
আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া।